তখন আমরা দেখতে পাই এই রাজ্যের সরকারি দপ্তর যেন না যেন করতে পারে। আজকে আমরা দেখতে পাচ্ছি সমগ্র ত্রিপুরা রাজ্যকে একটা নেশার সাম্রাজ্যে পরিণত করেছে। জন্য শিক্ষা, এই দাবিতে আমাদের আন্দোলন, এই আন্দোলন আমরা প্রতিনিয়ত জারি রাখবো যতক্ষণ পর্যন্ত না এই সরকার শিক্ষিত বেকার, গণতন্ত্র প্রিয় মানুষ, সমস্ত অংশের মানুষের গণতান্ত্রিক অধিকার তারা হরণ করে নিয়েছে। মানুষ এখন কথা বলার বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছে। মানুষ যদি তার কাজের দাবি করে, মানুষ যদি তার কর্মসংস্থানের জন্য যদি সরকারের কাছে জবাব চায়, তাহলে দেখা যায় রাতের অন্ধকারে এই বিজেপি নামক রাজনৈতিক দলের আশ্রিত সমাজদ্রোহীরা মানুষের বাড়ি ঘরে যান মাল সম্পত্তির উপর হামলা করে। এক অস্বাভাবিক পরিস্থিতি করার পর ক্ষমতায় বসে এক কলমের খোঁচায় নয়শো তেষট্টিটি রাজ্যের স্কুল বন্ধ করে দেয়। অর্থাৎ উদ্দেশ্য একটাই, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে তার মেরুদণ্ডকে ছাত্র, যুব, শিক্ষিত বেকার, গণতন্ত্র প্রিয় মানুষ, সমস্ত অংশের মানুষের গণতান্ত্রিক অধিকার তারা হরণ করে নিয়েছে। মানুষ এখন কথা বলার সংস্থানের ব্যবস্থা হোক। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন।
পনেরোই সেপ্টেম্বর আমাদের সংগঠন সহ S F I, T S U, T F, T F গোটা দেশে আমরা
Hello check. আমরা ভারতের।
আমরা S F I, T F I, T S U, T F গোটা দেশে পনেরোই সেপ্টেম্বর দাবি দিবস পালন করি। আমাদের একটা মৌলিক দাবি, সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ। এই দাবিতে আজকে গোটা দেশে প্রতি বছর কর্মসূচি হয়। আজকে তারই অঙ্গ হিসাবে আমাদের রাজ্যের এখানে ডুকলি বিভাগীয় কমিটির উদ্যোগে এসএফআই এবং ডিএফআই এই সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ, এই দাবিতে আমরা মিছিল করছি। গোটা দেশে বেকারের সংখ্যা বাড়ছে, বেকারত্বের হার বৃদ্ধি পাচ্ছে। দেশের সরকার একের পর এক বেকার বিরোধী নীতি গ্রহণ করছেন। যারা চাকরি আছে তাদের চাকরি চলে যাচ্ছে। এই এক কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে গোটা দেশে আগামী যুব সমাজের সামনে এক অন্ধকার ভবিষ্যৎ সরকার তৈরি করে দিচ্ছে বিজেপি সরকার। একদিকে সরকারের বিরুদ্ধে যুবদের বিদ্রোহ, অন্যদিকে কাজ শিক্ষার দাবিতে আমাদের মিছিল। তারই অঙ্গ হিসাবে আজকের এই মিছিলে আমরা সামিল হয়েছি।